21 هو ما في كبير، 22 ما في، 21 هناك ما في، كله في 22.
ما في ناقص 300 ريال ما في. كثير والله، والله كثير والله.
شوف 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 ما في كثير.
ما يجي والله. 1300 ريال يجي 1300 ريال تسوي ناقص.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে আমার প্রিয় প্রিয় আপুদের জন্য আপুদের প্রিয় ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমি জানি গোল্ডের ভিডিও দেখতে আমার আপুরা খুব বেশি পছন্দ করে, তো আমিও সবসময় চেষ্টা করি যে আমি টুকটাক যদি কোনো গোল্ড কিনি তাহলে সেটা ভিডিও করে আনার জন্য, যাতে আমার আপুরা দেখতে পারে নতুন নতুন গোল্ড কালেকশন। আমার নিজেরও ভালো লাগে গোল্ডের কালেকশন, গোল্ডের ভিডিও দেখতে। তো আজকে আমার আপুদের জন্য অনেক ভালো লাগার একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা দেখে আমার আপুরা অনেক মানে কি বলে তৃপ্তি পাবে, কারণ হচ্ছে আজকে হচ্ছে আমি বড় বড় যে ফ্লাওয়ার রিং সেগুলা হচ্ছে ভিডিও করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনাদের আইডিয়া হবে যে আসলে বড় বড় যে আপনার রিংগুলা সেগুলার ডিজাইন সম্পর্কে আইডিয়া হবে, আরব দেশে কোন টাইপের ডিজাইন পাওয়া যায় এগুলো আপনারা দেখতে পাবেন আমার ভিডিওতে। আজকে আমি মূলত আজকে হচ্ছে একটা রিং কেনার জন্য এসেছি। তো আমার হচ্ছে, আপনারা তো আমার গোল্ডের ভিডিওতে দেখেছেন যে আমার অনেক রকমের রিং আছে। তো আমার বড় ফ্লাওয়ার রিংয়ের শখ হয়েছে যে এক হাতে শুধু একটা ফ্লাওয়ার রিং পরবো। এই যে দেখেন, এই যে বিভিন্ন রকম ফ্লাওয়ার রিং আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর প্রত্যেকটা রিং এত সুন্দর, মানে এক হাতের জন্য একটাই যথেষ্ট। তো মানে এত এত রিংয়ের কালেকশন কি বলবো, এগুলো কিন্তু সব 21 ক্যারেট, 22 ক্যারেট না। আমি যতটুকু জানি, আমি দেখেছি, আমি যতদিন ধরে গোল্ড কিনি আর কি, যে আপনার 22 ক্যারেটের রিংগুলো হচ্ছে বড় হয়, কিন্তু এই যে আপনারা রিংগুলো দেখতে পাচ্ছেন এই সাইজ হয় মোটামুটি 13, 14, 15 গ্রামের মতো হয়, 16 গ্রাম এর উপরে আমি দেখি নাই 22 ক্যারেটের যে রিংগুলি। কিন্তু 21 ক্যারেটের যে রিংগুলি সেগুলি আপনার 25 গ্রাম, 26 গ্রাম পর্যন্ত হয়। এর চেয়ে বড় হতে পারে, কিন্তু আমার চোখে পড়েনি। এই যে রিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 25 গ্রাম প্লাস মেবি, এমনই 24 গ্রাম প্লাস, 25 গ্রাম প্লাস। তো এই যে এই রিংগুলো হচ্ছে আপনার 21 ক্যারেটের হয়, 22 ক্যারেটের এই রিংগুলো হয় না। তো যেহেতু আমার বড় একটা ফ্লাওয়ার রিংয়ের শখ হয়েছে, তো চিন্তা করলাম যে এবার 21 ক্যারেটের একটা রিং কিনবো। মোটামুটি আমার 21 ক্যারেটের কিছুই কেনা হয় না রিং ছাড়া আর কি, বড় ফ্লাওয়ার রিং ছাড়া, কারণ যেহেতু এটা 22 ক্যারেটে পাওয়া যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রামিসার বাবা হচ্ছে একদম পছন্দ করে না 21 ক্যারেট কিনা। ওর বাবা বলে যে 22 ক্যারেটের জিনিস কিনবা।
তো আজকে হচ্ছে আমি দোহা আপনার যে স্বর্ণের মার্কেট আছে না, যে অনেক অনেক স্বর্ণের দোকান, ওইখানে এসেছি। তো ওইখানে হচ্ছে আপনার অনেক গোল্ডের হচ্ছে আপনার শোরুম। তো আমি সব মানে এখানে অনেক অনেক দোকান, আমি মোটামুটি সবগুলো দোকানে ঘুরেছি। সবগুলো দোকান আসলে যেভাবে ভিডিও শ্যুট করা হয়নি, শুধুমাত্র যেই দোকানে আমি বড় সাইজের ফ্লাওয়ারিং পেয়েছি ওগুলো কিছু কিছু ভিডিও করেছি, আর সব দোকান আসলে ভিডিও করাটা পছন্দ করে না। তো আমি না ফ্লাওয়ারিং দেখছিলাম, আমার মানে এত এত ফ্লাওয়ারিং চোখে পড়েছে। সব দোকানে ফ্লাওয়ারিং নাই আর কি, ছোটো সাইজেরগুলো আছে, বিগ সাইজ যেগুলো, বিগ সাইজেরগুলো হচ্ছে আপনার সব দোকানে নাই, কিছু কিছু দোকানে আছে। এই যে আপনাকে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ারিং, এটা দেখতে মোটামুটি অনেক বড় না, কিন্তু এটা হচ্ছে আপনার 13 গ্রাম প্লাস এমনই হবে, 13 গ্রাম 14 গ্রাম। এই দুটোটা রিং, এই রিংটা দেখেন, এই রিংটা কিন্তু খুবই মানে বাস্তবে একদম চমৎকার রিংটা, খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছিল। কিন্তু আমার মোটামুটি টার্গেট হচ্ছে আমি 24-25 গ্রাম প্লাস যদি পাই অমন কিনবো। তো অমন তো মিলছিল না, এই যে যেগুলো পছন্দ হয় ওগুলো হচ্ছে আপনার 13 গ্রাম 14 গ্রাম। তো আগে বলেছি যে আমি একটা রিং কিনবো, বড় সাইজ কিনবো, এর জন্য না আমি বারবার দোকান চেঞ্জ করছিলাম আর খুঁজছিলাম, কিন্তু প্রত্যেকটা রিং খুবই সুন্দর। আর হাতে দেওয়ার পর আসলে অনেক সুন্দর লাগে। আমার হাতের সাইজে হচ্ছিল না বড়, ওদের আবার হচ্ছে আপনার কেটে দেওয়ার অপশন আছে, আপনি কেনার পর ওরা হচ্ছে আপনার হাতের ফিঙ্গারের সাইজ করে দেবে। আমি আসলে এত এত রিংয়ের কালেকশন দেখে বিশ্বাস করেন আমার মাথা পুরো আওলায় গেছে, একদম সত্যি কথা। আমি যে কোনটা কিনবো আমি নিজেই কনফিউজড। আমি যেটা দেখতেছি আমার কাছে ওইটাই সুন্দর লাগতেছে, কিন্তু সব তো কেনা সম্ভব না। আর ওর বাবা হচ্ছে মোটামুটি সকালে থেকে আমাকে নিয়ে এসেছে যাতে একদম পুরা ঘুরে ঘুরে কিনতে পারি। তো বাচ্চা কাচ্চা বাসায় ঘুমে ওদেরকে রেখে হচ্ছে ওর বাবা আর আমি এসেছি। তো আমি বারবার শুধু দেখছিলাম কোনটা নেবো কোনটা নেবো। ওর বাবাকে যদি জিজ্ঞেস করি যে রামসা বাবা দেখো তো কোনটা নিব, বলে আমি বুঝি না, তুমি দেখো। তো নিজে একা একা আসলে চয়েস করাটাও খুব ডিফিকাল্ট। আর তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার রিংয়ের যে মেকিং চার্জ, কি পরিমাণ মেকিং চার্জ, আপনারা যারা 21 ক্যারেটের যে ফ্লাওয়ারিংগুলো কিনেন ওগুলো আপনারা জানেন যে কি পরিমাণ মেকিং চার্জ। আপনার প্রত্যেকটা রিংয়ের দোকানে আমি জিজ্ঞেস করলাম রিংয়ের মজুরি কত, পার গ্রাম আপনার 70 রিয়াল চার্জ, ডিসকাউন্ট আফটার ডিসকাউন্ট ডিসকাউন্ট করতে করতে হচ্ছে আপনার 65 রিয়াল লাস্ট লাস্ট। মানে ভাবা যায় একটা রিং যদি আপনার পার গ্রাম 65 রিয়াল হয় মেকিং চার্জ, নিলে আপনি খুব বেশি ডিসকাউন্ট দিলে 60 রিয়াল হইলো। তো আপনার রিংয়ের মজুরি কী পরিমাণ আসে? তো একটা জিনিস কিনলেই তো হচ্ছে আপনার বারবার চেঞ্জ করা যাবে না, এর জন্য চিন্তা ভাবনা করে কিনছিলাম। আর রিং কিনতে এসে দেখেন আমার এই নেকলেসটা এত সুন্দর লেগেছে, আসলে না ভিডিওতে বোঝা যাচ্ছে না এটা যে কি সুন্দর, বাস্তবে এটা কিন্তু অনেক ওয়েট, একদম বোঝাই যাচ্ছে যে অনেক ওয়েট, বাস্তবে শুধু মানে ঝিকঝিক ঝিকঝিক করছিল, খুবই সুন্দর। এগুলো সবই 21 ক্যারেট। আমি বুঝতেছি না ভিডিওতে কেন আসতেছে না, একটু সামনে থেকে দেখাই দিয়ে আসে নাকি, কেমন যেন গ্লেজ দিচ্ছিল ঝিকঝিক ঝিকঝিক করে, আমার মানে অনেক পছন্দ হয়েছে, খুবই সুন্দর। তো এই দোকানে আসার পর দু একটা রিং পছন্দ হয়েছে, আমার সবগুলাই পছন্দ হয়েছে। তো আমি একটা রিং দেখাই, এই যে রিংটা, এই রিংটা দেখেন কত বড়, হাতে দিলে একদম পুরো হাত ভরে থাকবে, কিন্তু এই রিংটা সেল করবে না। আর এই রিংটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা হচ্ছে আপনার 18 গ্রাম। তো 18 গ্রামে এত বড় রিং ভাবা যায়? এই রিংটা হচ্ছে একদম ফুল সেটের একটা রিং, একটা গলার হচ্ছে নেকলেস আছে, দুইটা কানের দুল আছে, মেবি হাতের ব্রেসলেট আছে কিনা আমার ঠিক খেয়াল নাই, আর একটা রিং। তো ওরা সেট ছাড়া বিক্রি করবে না। এই রিংটা আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে খুবই গ্লেজি ছিল, মানে সামনাসামনি দেখতে খুব ভালো লাগতেছিল। আর আমার সব বললাম না, সবচেয়ে ভালো লাগছিল যে ওই 18 গ্রামে বড় একটা রিং পাবো, কিন্তু ওরা এটা সেল করবে না। যা কি আর করা, সেল না করুক, আমি একটু হাতে দিই। হাতে দিলে আর কি যতক্ষণ হাতে দেওয়া যায় মনে শখটা পূরণ করলাম। দেখতে অনেক যে সুন্দর তা না, কিন্তু ওই হিসেবে ভালো লাগছিল। এখন তো স্বর্ণের মোটামুটি অনেক দাম, মানে ধরা ছোঁয়ার বাইরে স্বর্ণের এত দাম। তো চিন্তা করলাম স্বর্ণের যেহেতু এত দাম, একটা রিং যদি আপনার 25 গ্রামের মতো একটা রিং হয়, ওই রিংটা প্রায় 10,000 রিয়াল, শুধু রিংটার দামই আর কি, মেকিং চার্জ সহ রিংটা কিনতে গেলে প্রায় 10,000 রিয়াল। তো আমার একটা রিং মোটামুটি পছন্দ হয়েছে। আমি বললাম না ওই যে প্রথমে বলেছি আমার সবগুলাই পছন্দ হয়েছে। আমি যদি এগুলা হচ্ছে আপনার গোল্ড প্লেটের হয়তো মোটামুটি কয়েকটা কিনে নিয়ে আসতাম, এখন তো গোল্ডের, তো গোল্ডের যেহেতু এত দাম এখন আর কেনার সম্ভাবনা খুব কম। তো আমি আজকে হচ্ছে রিং চেঞ্জ করব। আমি হচ্ছে আমার ব্রেসলেট আছে, আমি সব সময় হাতে দিয়ে থাকতাম। আমার যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তো জানেন, দেখেন আমার হাতে ব্রেসলেটটা, ওই ব্রেসলেটটা হচ্ছে ছিঁড়ে গিয়েছে। তো ওই ব্রেসলেটটা আর আমার হচ্ছে আমারও একটা সেট আছে, গলার নেকলেস, কানের দুল আর একটা ব্রেসলেট, ওই ব্রেসলেট এই দুইটা চেঞ্জ করে হচ্ছে আমি একটা রিং নেব। তো আমার মোটামুটি স্বর্ণ 25 গ্রামের উপরে, তো আর ওগুলো হচ্ছে 22 ক্যারেট। তো ওই দুইটা চেঞ্জ করে চিন্তা করছি একটা রিং নেবো। তো আমার মোটামুটি টার্গেট হচ্ছে 25-26 গ্রাম, এর বেশি হলেও ওর বাবা কিনে দেবে আমি জানি। তো এর উপরে যদি পাই তাহলে কিনবো, কিন্তু আমি 25-এর উপরে আমি আর রিং দেখি নাই, 25 গ্রামের উপরে, 4.75, 25, 24 এমনই বড় রিংগুলা। তো এত এত রিংয়ের ভিড়ে আমি কোনটা নেবো কোনটা নেবো তোর বাবাকে জিজ্ঞেস করলাম, কয়েকটাই দেখাইলাম। তোর বাবা আবার এই রিংটাতে একটু সাপোর্ট দিল। এই যে দেখেন আমার এই যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছেন, এই ব্রেসলেটটা আর এই ব্রেসলেট, এই দুটো চেঞ্জ করে হচ্ছে একটা রিং নেব। দেখেন কত বড় বড় দুটো ব্রেসলেট চেঞ্জ করে হচ্ছে একটা রিং নেব। তো এই রিংটা মোটামুটি আমার পছন্দ হয়েছে। ওর বাবাও একটু সাপোর্ট দিল, বললো যে উপরে যে জালি জালি করা যে রিংগুলো ওগুলো তো এর আগে পরেছ, আমার এর আগে একটা ছিল এত বড় কদম ফুলের মতো, তো ওগুলো তো পরেছ, তাহলে এবার এটা নাও। তো এই দেখেন 10,000 রিয়াল হচ্ছে আপনার রিংটার প্রাইস ওই যে। আর আমার কাছে যে স্বর্ণ আছে ওটার প্রাইস হচ্ছে 8,700 রিয়াল। তো 1,300 রিয়াল হচ্ছে ওরা চাচ্ছে। তো ওর বাবা অনেক অনেক রিকোয়েস্ট করছে যে না একটু ডিসকাউন্ট কর, আর একটু ডিসকাউন্ট কর, 1,300 রিয়াল দেওয়া যাবে না। তো অনেকভাবে চেষ্টা করলো, হয় না। পরে ওই দোকানে যে মালিক সে আসলো, সে এসে তারপর হচ্ছে ওর বাবাকে জিজ্ঞেস করলো যে এরপর থেকে তোরা যা গোল্ড কিনবি আমার দোকান থেকে কিনবি, প্রমিস কর, তাহলে ডিসকাউন্ট দেবো। তো মোটামুটি 150 টাকা ডিসকাউন্ট দিছে। তো আমার ওই ব্রেসলেট দুটো দেওয়ার পর হচ্ছে 1,150 টাকা আমরা আর কি পেমেন্ট করে দিতে হয়েছে। তোর বাবা কার্ডের মাধ্যমে হচ্ছে 1,150 রিয়াল দিয়েছে। তো অবশেষে এই রিংটাই কিনলাম। কেমন হলো জানি না কেমন হলো, কিন্তু ভাল লাগছে এর জন্য কিনলাম। তো আমার অনেক অনেক আপুরা এখন আমাকে জিজ্ঞেস করবে যে আপু আজকে স্বর্ণের আর কি প্রাইস কত। তো আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখেন স্বর্ণের প্রাইস, প্রচুর মানে প্রাইস স্বর্ণের। আপনার 22 ক্যারেট হচ্ছে পার গ্রাম 356 টাকা, আর 21 ক্যারেট হচ্ছে 339 টাকা, কত পয়েন্ট সাজানো। তো মোটামুটি অনেক দাম, তো কি আর করার। তা আমি একটু ব্রেসলেটটা দেখছিলাম যে আরে দিয়ে দিলাম দুইটা ব্রেসলেট দিয়ে একটা হচ্ছে রিং আনলাম। যাক শখের পরি 80 টাকা বলে না, শখের তোলা 80 টাকা না কি যেন একটা কথা। তো যেহেতু একটা ফ্লাওয়ার রিংয়ের শখ হয়েছে, কিছু পেতে হলে তো কিছু ছাড়তে হয়। তো নিয়ে এসেছি আমার শখের রিংটা বাসায়। আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আমি যে রিংটা এনেছি এটা কি সুন্দর বেশি হয়েছে না যেগুলো আপনাদেরকে দেখিয়েছি ওগুলো বেশি সুন্দর হয়েছে, অবশ্যই কমেন্টস করবেন। তো আজকের মতো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।